সময় মানুষকে কত কিছু শিখিয়ে যায়। যখন আমি ছোট ছিলাম, ঘুড়ি ওড়াতে পারতাম না, তখন বাবা আমার ঘুড়ি উড়িয়ে দিত আকাশে, আমি লাড়ে ধরে দাঁড়িয়ে থাকতাম। আর আজ আমি ঘুড়ি ওড়াচ্ছি, বাবা লাড়িটা ধরে দাঁড়িয়ে আছে। তখন হয়তো আমাদের ছাদ ছিল না, তখন বাবা ঘুড়ি উড়িয়ে দিত টালির চালের উপর থেকে নিয়ে। কত আনন্দ করতাম, কত মজা করতাম। সেই দিনগুলো খুবই মনে পড়ে, খুবই মিস করি। আর একটা ঘুড়ি যদি উড়ে আসতো, তার পিছনে পিছনে ছুটতে ছুটতে এক পাড়া থেকে আর এক পাড়ায় চলে যেতাম। কোনো গাছের মাথায় যদি ঘুড়ি পড়তো, মা ঘুমিয়ে পড়ার পরে দুপুরে সেই ঘুড়িটা ঠিক পেড়ে আনতাম। সেই দিনগুলো খুবই মিস করি। আর বাবার সাথে আজ ঘুড়ি ওড়াচ্ছি, খুবই ভালো লাগছে। আজকের দিনটা আমরা আক্ষিণ বলে পালন করি। আর সকাল থেকে প্রায় আমরা ঘুড়ি ওড়াই। একটা মজার বিষয় হচ্ছে, তখন ঘুড়ি ওড়ানোর চেয়ে বেশি ঘুড়ি ধরার জন্য কত ছুটেছি। আজ ঘুড়ি আছে, কিন্তু ওড়াবার সময় নেই, এটাই পার্থক্য।